বারবার যারা আইএসএফ নেতাকর্মীরা সমর্থকরা রয়েছে তারা একটা কথা বলেন কি জানেন তো দেখি, যে আমরা মাঠে ময়দানে লড়াই করব এবং মাথায় আমাদের কাফন বাঁধা থাকবে এবং মাথায় কাফনের কাপড় বেঁধে তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। এবং আজকের এই শহীদ মিনারে একটি নতুন চিত্র আমরা দেখলাম, আজকে আর মাথায় কোনো কাফন নয়, একেবারে সাদা একটি কাপড় লাগানো রয়েছে আর তাতে লেখা রয়েছে আইএসএফ। আমরা কথা বলবো এই ভাই রয়েছে। দাদা, কাফনের বদলে আজকে মাথায় ফ্ল্যাগের আইএসএফ লেখা রয়েছে।
আমরা আইএসএফ পার্টিটা কাফন বেঁধে করি। আজকে আমরা শহীদ মিনারে এসেছি, শহীদ মিনারে এসেছি আমরা কাফন, এটা আইএসএফের আইএসএফের ফেস্টুন লাগানো আছে, এটাই ভাববেন যে কাফন বেঁধে এসেছি। আমাদের উপরে যত রকম জুলুম হোক না কেন আমরা আইএসএফ করব।
ছাব্বিশের প্রস্তুতি কি এখন থেকেই আপনারা নিচ্ছেন?
আমরা অনেক আগে থেকে এই ছাব্বিশের প্রস্তুত নিয়ে রেখেছি। আর এই তোমার শহীদ শহীদ মিনারে আসার জন্য আমরা জানুয়ারি মাসের একুশ তারিখ কবে আসবে এর জন্য আমরা অনেক দিন থেকে অপেক্ষা করে থাকি। আমরা এখানে আসতে পেরে খুবই আমাদের আনন্দ আর কি, খুবই আমরা খুশি আছি। আর আইএসএফ তো আমরা করবো, আইএসএফ ছাড়া কোনো কোনো পার্টি করা যাবে না।
কেন তৃণমূল দল করবেন, এত উন্নয়ন এত পরিষেবা?
তৃণমূল দিদি বিজেপিদের সাতাত্তরটা এমএলএ আছে, তাই একটা ভাইজান একটা এমএলএ, তো ভাইজানকে এত ভয় পাচ্ছে কেন? টোটাল শাসক দল লেগে টোটাল প্রশাসনকে নিয়ে কাজে লাগাচ্ছে। টোটাল যত পশ্চিমবাংলায় যত নেতা আছে, আই তোমার বিরোধীদের তোমার সাতাত্তরটা এমএলএ আছে, তোমার বিজেপিদের তাদের পেছনে লাগছে না। আইএসএফ ভাইজানে একটাই জিতে আছে, একটা কীভাবে ভাইজানকে হারাতে হবে এটার জন্য যত রকম কৌশল করছে, প্রত্যেকটা কৌশল ফেল হয়ে যাচ্ছে। দিদির মাথায় কাজ করছে না, দিদি যে কীভাবে ভাইজানকে রোকবে, রোকার কোনো চেষ্টা করতে পারছে না ভাইজানকে।
একেবারে আমরা এই শহীদ মিনার সমাবেশের হওয়ার আগে থেকে আইএসএফ নেতাদের মুখে একটা বক্তব্য শুনতে পাচ্ছি যে এই অধিকার সমাবেশের মঞ্চ থেকে কোনো একটা চমক রয়েছেন এবং সেই চমক কি আপনারা আশা করছেন যে ভালো একটা আশা করছেন?
চমক তো আমরা আমাদের মনের ভিতরে আমাদের বড় ভাইজান চমক, এটাই আমাদের বড় ভাইজানের জন্য তো আমরা সব কিছু করতে পারি। বড় ভাইজান যে নির্দেশ দেবে সেই নির্দেশ মনে আমরা ছাব্বিশে কীভাবে এগোতে হবে সেই কথা আমরা শোনার জন্য এখানে বড় ভাইজানের মুখের কথা শোনার জন্য আমরা এখানে অপেক্ষা করছি।
এই যে মাঠ হাউসফুল, কি বলবেন?
এ তো জায়গা তো হবে না, এ তো আমরা জানি যে ব্রিগেড দিলে ভালো হতো। ব্রিগেডে সামনের দিনকে বড় বড় ভাইজানগুলো সমাবেশ করবে, ব্রিগেড কবে পারমিশন দেয় তার জন্য আমরা প্রস্তুত আছি আসার জন্য ব্রিগেডে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বসিরহাট থেকে, আমার নাম সারাফাত গাজী।
আপনার নাম?
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান একুশে জানুয়ারি এই শহীদ মিনারে ডাক দিয়েছে। এখানে আসছি আমাদের শুধু একটা কারণে আসছি। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান শুধু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আদিবাসী, শিখ প্রত্যেকটা ধর্মের মানুষকে নিয়ে তিনি রাজনীতি করে। শুধু তার কাছে কোনো ধর্ম যে তিনি একজন মুসলিম বলে যে মুসলিমদেরকে নিয়ে রাজনীতি করে সেরকম কিছু নয়। তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সকলকে নিয়ে তিনি রাজনীতি করে সব ধর্মের মানুষকে নিয়ে চলাফেরা করে, সব ধর্মের মানুষের হয়ে কথা বলে। আজকে আমাদের পশ্চিমবাংলার সরকার মমতা ব্যানার্জি, সর্বপ্রথম আমি একটা কথা বলবো, ওনার ভাইপো অভিষেক ব্যানার্জি উনি বলেছিলেন যে যারা রাজনীতি করে তারা কোনো ধর্ম প্রতিষ্ঠান করতে পারবে না, তাদের এটা কোনো কাজ নয়। যারা রাজনীতি করে তাদের কাজ হলো মানুষের সেবা করা। যদি তাই হয় তাহলে আমাদের রাজ্যের সরকার মমতা ব্যানার্জি তিনি একের পর এক দেখা যাচ্ছে ধর্ম প্রতিষ্ঠান করছে, তানার কিন্তু এটা কাজ নয়। তিনি একজন রাজ্যের সরকার, তানার কাজ হবে রাজ্যের উন্নয়ন করা, প্রতিটা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় উন্নয়ন করা। কিন্তু তিনি সেটা না করে তেনার কাজ হচ্ছে কি, ধর্ম প্রতিষ্ঠান করছে, একের পর এক ধর্ম প্রতিষ্ঠান করছে। শুধু তাই নয়, আজ আমাদের পশ্চিমবাংলার মানুষকে এসআইআর নিয়ে যেরকমভাবে হয়রানি করলো প্রত্যেকটা মানুষকে, যারা খেটে খায়, মানে মধ্য পরিবারের ছেলে, মধ্য পরিবার ঘরের লোক, তারা আজকে কাজ কাম সংসার ধর্ম সব কিছু ছেড়ে এই এসআইআর নিয়ে তারা এতটা হয়রানি পেয়েছে, এতটা কষ্ট পেয়েছে, মানে বলে আর বোঝানো যাবে না। তাই আমি সর্বপ্রথম আমার বাংলার রাজ্যের সরকারকে বলবো যে আপনি একের পর এক এরকমভাবে মানুষকে আর কত হয়রানি দিবে, কত কষ্ট দিবে। কিন্তু আজ আমাদের পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে মমতা ব্যানার্জি মানে বিজেপি, মমতা সরকারের ছুট বিজেপির কাজ। এই যে মমতা ব্যানার্জির যে ফুলটো, তানার ঘাস ফুল, এই ঘাস ফুলটো জন্ম নিয়েছে বিজেপির কাছ থেকে। বিজেপির যে পদ্ম ফুল, তার বাচ্চা, আমি এটাই মনে করি, যেমন একজন ছেলে একজন পুরুষের একটা বাচ্চা থাকে, সেই রকম এই বিজেপি সরকারের যে পদ্ম ফুল তার একটা পতাকা চিহ্ন আছে, কিন্তু তার বাচ্চা যদি কেউ আছে সেটা হচ্ছে মমতা ব্যানার্জির ঘাস ফুলটো। তাই মমতা মানেই বিজেপি, বিজেপি মানেই মমতা। এইরকম করে আজ আমাদের পশ্চিমবাংলার মানুষকে এত কষ্ট, এত হয়রানি দিচ্ছে। কিন্তু আজ আমাদের পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে দু হাজার ছাব্বিশে এই দিদির আর কোনো বাংলাতে কোনো সিট থাকবে না, কোনো অস্তিত্ব থাকবে না। আজ দু হাজার ছাব্বিশ নির্বাচন আমাদের সামনে এসেছে। তাই আমি প্রত্যেকটা পশ্চিমবাংলার মানুষকে বলবো, প্রত্যেকটা আমার ভাই ও বাবাজি মা বোনদেরকে বলবো, সকলে ভোটটা দিবার আগে, ভোটটা মারার আগে একটু চিন্তা করবেন আপনাদের হয়ে কে কথা বলে। আপনি একবার ভেবে দেখুন, এসআইআর নিয়ে কথা বলেছে আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আমাদের ওকাপ বিল নিয়ে কথা বলেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আমাদের পশ্চিমবাংলায় কম বেশি অনেকগুলো মুসলিম এমএলএ আছে, তাদের মুখে আজ কোনো কথা নেই। তাদের মুখকে আমাদের রাজ্যের সরকার বদ্ধ করে দিয়েছে, তাদেরকে টাকা দিয়ে কিনে নিয়েছে, তাদেরকে পয়সা দিয়ে কিনে এমনভাবে কিনেছে তাদের মুখ বদ্ধ হয়ে গেছে। তাই আমি প্রত্যেকটা পশ্চিমবাংলার মানুষকে বলবো, সকলে ভোটটা দিবার আগে ভাববেন যে এই মুসলিম, এর মাথায় টুপি আছে, গালে দাঁড়িয়ে আছে, যে কি ভোট দিলে ভালো হবে না। আপনি ভোটটা দিবার আগে একবার ভাববেন যে মানুষটা কতটা ভালো আর কতটা খারাপ। আর আমাদের রাজ্যের সরকার একটা কথা সবসময় বলে যে আইএসএফ একটা ছোট দল, আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই। আমি একটা কথা আমার রাজ্যের সরকারকে বলবো, মমতা ব্যানার্জিকে, যদি আইএসএফ একটা ছোট দল হয় তাহলে আপনার কেন এত ভয়? আমাদের আইএসএফ দলটা যদি একটা ছোট দল হয়, আপনার কেন এত ভয়? যখন বিজেপির যখন কোনো সমাবেশ হয়, শুভেন্দু অধিকারী থেকে নিয়ে দিলীপ ঘোষ থেকে নিয়ে বিজেপির এমএলএরা যখন সমাবেশ করে, তখন আমাদের রাজ্যের সরকার মমতা ব্যানার্জির পুলিশের কোনো কথা থাকে না, পুলিশের কোনো ঘুম থাকে না। আমাদের রাজ্যের সরকার তখন এই বিজেপির নেতাদের বিরুদ্ধে তাদের সমাবেশকে কোনোভাবে মানে অসুবিধা করে না। আর আমাদের একটাই বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যদি এই কলকাতার বুকে পায়ে হেঁটে র্যালি করে যদি সমাবেশ করে, সেখানেও দেখা যায় আমাদের রাজ্যের সরকার তার সমাবেশকে বদ্ধ করে। তাহলে আপনার এত ভয়, তারপরে আপনি বলেন কীরকমভাবে যে আইএসএফ একটা ছোট দল? কিন্তু সবথেকে বেশি যদি মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, আমাদের এই আইএসএফ দলটা কি ভয় পেয়েছে?
না দাদা, আপনার সাইটে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওয়াকফ আইন বাতিল করতে হবে, আপনারা কেন নামবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে আমি থাকতে ওয়াকফ আইন পাশ করতে দেবো না, তাহলে আপনারা কেন নামছেন না?
মমতা ব্যানার্জি মুখে বলে এক, কাজ করে আর এক। মমতা ব্যানার্জি অনেকে বলে, কিছুদিন আগে বলেছিল এসআইআর নিয়ে আপনাদের কোনো ভয় নেই, এসআইআর নিয়ে আপনাদের কোনো ভয় নেই, কিন্তু মমতা ব্যানার্জি এসআইআর নিয়ে কোনো কিছু কথাই বলে না। ওকাপ বিল নিয়ে বলেছিল মমতা ব্যানার্জি, আপনাদের ওকাপ বিল যাবে না, আমি থাকতে থাকতে আপনাদের ওকাপ বিল যেতে দেব না। কিন্তু সব থেকে আগে ওকাপ বিলটা আইন পাস করেছে আমার রাজ্যের সরকার। কিন্তু মমতা ব্যানার্জি মুখে এক কথা বলে তার মুখোশ আর এক দেখা যায়। মমতা ব্যানার্জি, আমার মনে হয় মমতা ব্যানার্জি যদি সারাদিনে একশোটা কথা বলে, তার মধ্যে পঁচানব্বইটা মিথ্যা কথা বলে, পাঁচটা সত্য বলে, তা ও পাঁচটা আমার সন্দেহই লাগে। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি সারাদিনে একশোটা কথা বললে পঁচানব্বইটা মিথ্যা কথা বলে, পাঁচটা সত্য যদিও বলে, তা আমার সন্দেহ লাগে যে মমতা ব্যানার্জি সত্য কখনো বলে না। মমতা ব্যানার্জি শুধু এরকমভাবে মানুষকে মানে হয়রানি করে আজ এই যে এসআইআর নিয়ে, এই যে আজকে বাংলার মানুষকে এতটা কষ্ট দিল, এই এসআইআরটা নিয়ে আমি যতটুকু বুঝতে পেরেছি যে এসআইআর নিয়ে যেরকমভাবে বাংলার মানুষকে হয়রানি করলো মমতা ব্যানার্জি, সবসময় আপনারা দেখবেন মমতা ব্যানার্জি বলে, মমতা ব্যানার্জি এটা ভালোভাবে জানে যে মুসলিমরা বিজেপিকে কোনোরকমভাবে ভোট দিবে না, কিন্তু মমতা ব্যানার্জি আজ আমাদের মুসলিমদেরকে মানে ভয় দেখাচ্ছে, বিজেপির ভয় দেখিয়ে এমনভাবে আমাদের কাছ থেকে ভোটটা নিচ্ছে, দিয়ে তারপর সেই বিজেপির সাথে মমতা ব্যানার্জি যুক্ত করে আজ আমাদের বাংলার মানুষকে হয়রানি করছে।
বেশ, আপনার নাম?
আমার নাম আমির হোসেন খান, আমি বাঁকুড়া পুলিশল থেকে আসি।
আপনি কোথেকে?